মাত্র 5 দিন আগে কেনা বাসে হঠাৎ অগ্নিকাণ্ড। চলন্ত বাসে আগুন লেগে 20 জন যাত্রী দুর্ভাগ্যজনকভাবে প্রাণ হারিয়েছেন। চালক সহ 58 জনকে নিয়ে যাত্রাপথে ঘটে যায় এই বিপর্যয়। মুহূর্তের মধ্যে আগুনে ঘিরে যায় গোটা বাস। কিভাবে এমন দুর্ঘটনা ঘটল? কেন বেরোতে পারলেন না এতজন যাত্রী? রাজস্থানে ঘটে যাওয়া এই ঘটনাকে ঘিরে উঠছে বহু প্রশ্ন। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। নিহতদের পরিজনদের আর্থিক সহায়তা ঘোষণা। চালক সহ মোট 58 জন যাত্রীকে নিয়ে জয়সলমীর থেকে যোধপুর যাচ্ছিল সদ্য কেনা এসি বাসটি। মঙ্গলবার বিকেলে সেই এসি বাসে আচমকা আগুন ধরে যায় চলন্ত অবস্থায়। বাসের ভেতরেই প্রাণ হারিয়েছেন 20 জন যাত্রী। কোনো মতে প্রাণে বাঁচেন বাকিরা। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিজনদের 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মাত্র 5 দিন আগেই বাসটি নাকি কেনা হয়েছিল। মঙ্গলবার বিকেলে যোধপুর যাচ্ছিল বাসটি। চালক ছাড়াও তাতে ছিলেন 57 জন যাত্রী। পথে হঠাৎ বাসের পেছন থেকে ধোঁয়া বেরোতে দেখেন চালক। সঙ্গে সঙ্গে রাস্তার ধারে বাসটি থামিয়ে দেওয়া হয়, কিন্তু অল্প সময়ের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাসে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে শর্ট সার্কিটের কারণেই এমন দুর্ঘটনা সংঘটিত হয়েছে। জানা গিয়েছে, বাসটির ভেতরে ফাইবারের প্যানেল এবং পর্দার সাহায্যে এসি স্লিপার কোচের মতো ব্যবস্থা করা ছিল। জানলাগুলিও ছিল মজবুত কাঁচের তৈরি। বাসের ভেতরে থাকা অনেক জিনিসই দাহ্য হওয়ায় আগুন দ্রুত সেখানে ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, ওই বাস প্রায় পূর্ণ ছিল যাত্রীতে। কেউ কেউ মাঝের করিডোরেও বসেছিলেন। তখনই আচমকা বাসের পেছনের দিক থেকে ধোঁয়া উঠতে শুরু করে। শর্ট সার্কিটের জেরে বৈদ্যুতিন তার কেটে গিয়ে সামনের স্বয়ংক্রিয় দরজাটি বন্ধ হয়ে যায়। ফলে ভেতরে আটকে পড়েন বহু যাত্রী। কেউ কেউ জানালা ভেঙে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। যারা বেরোতে পারেননি, তারা দুর্ভাগ্যজনকভাবে প্রাণ হারিয়েছেন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে খবর দেন পুলিশে। কাছে সেনা ছাউনি থেকে উদ্ধারকারী দল এসে দরজা খুলে যাত্রীদের উদ্ধার করে। গুরুতর আহত কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে। পুলিশ ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে।